একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয়, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। বিবাহিত হোক বা অবিবাহিত হোক, মেয়ে সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বোঝার চেষ্টা করে না। আর এটাই হলো মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার রান্নাঘরের যে ক্যাবিনেটটা আছে, তো ক্যাবিনেটের উপরে চিন্তা করলাম আমার যে স্টিকারটা আছে সেই স্টিকারটা লাগিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তা আরহামের বাবাকে দিয়ে এই কাজটা যেহেতু করি, স্টিকার লাগানোর কাজের দায়িত্ব আরহামের বাবার ঘাড়েই পড়েছে। তো স্টিকারটা লাগিয়ে নিয়েছি, এখন হচ্ছে উপরটা আবার সুন্দর করে সব কিছু অর্গানাইজ করে নিচ্ছি। স্টিকারটা লাগানোর পরে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, জায়গাটা একদম অন্যরকম একটা লুক দিচ্ছিল। এই ক্যাবিনেটের উপরেই কিন্তু আমি আমার রান্না করা খাবার দাবারগুলো রাখি, তাই এই ক্যাবিনেটের উপর আমি বেশি কিছু রাখি না, একটু খালি রাখারই চেষ্টা করি, কারণ দেখা যায় টুকটাক এটা সেটা অনেক কিছুই রাখতে হয়। এই স্ট্যান্ডটা কিনেছি বেশ অনেক দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ইউজ করা হয়নি। তো চিন্তা করলাম আমার এই ক্যাবিনেটের পাশে যে আরেকটা ক্যাবিনেট আছে সেখানে লাগিয়ে দিয়ে আমার প্রয়োজনীয় যেই কিচেন টাওয়েলগুলো আছে, যেগুলো আমি রেগুলার ইউজ করি, সেগুলো এখানে রাখবো। তো এটা কিন্তু টিস্যুও রাখা যাবে, আপনারা চাইলে টিস্যু হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু টিস্যু হোল্ডার হিসেবেই ব্যবহার করে। তা আমার যেহেতু টিস্যু হোল্ডার আছে, তাই আমি এখানে আর টিস্যু রাখবো না, আমি আমার কিচেন টাওয়েলগুলি এখানে রাখবো, যাতে আমি যখন তখন হাতের কাছে পেয়ে যাই। আচ্ছা, বলতে পারেন আমরা মেয়েরা কোথায় নিরাপদ? কোথায় গেলে আমরা একটু নিরাপত্তা পাবো? বাসায় বলেন, বাইরে বলেন, রাস্তায় বলেন, দোকানে, মার্কেটে, হসপিটালে, বাসে, গাড়িতে, কোথাও কি আমাদের নিরাপত্তা আছে?
2 বছরের শিশু থেকে 70 বছরের বৃদ্ধা কেউই নিরাপদ নয়। এই যে আসিয়ার যে ঘটনাটা, সে কি কোনোদিন চিন্তা করেছে বোনের বাড়িতে বেড়াতে যেয়ে তার সাথে এরকম নির্মম অত্যাচার হবে, সে এরকম নির্মম নির্যাতনের শিকার হবে? তাহলে বলুন, কোথায় গেলে নিরাপত্তা পাবো আমরা? আর কাকে আমরা বিশ্বাস করব? কাউকে বিশ্বাস করার মতো নেই। আসিয়ার এই নিউজটা দেখে অনেক মেয়ের মারাই বলছে তাদের মেয়েকে নিয়ে তারা চিন্তিত, কিভাবে মেয়েদেরকে বড় করবে, কিভাবে মেয়েদেরকে সামলে রাখবে, কিভাবে মেয়েদেরকে এই নরপশুদের হাত থেকে বাঁচিয়ে রাখবে। মেয়ের বাবা মায়ের সাথে সাথে কিন্তু যাদের ছেলে আছে তাদের চিন্তাটা কিন্তু আরও বেশি হওয়ার কথা। কারণ আমারও যেহেতু একটা ছেলে আছে, এখন তো আমার মাথার ভিতরে শুধু ঘুরপাক করে যে কিভাবে ছেলেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবো। আর আপনারা সবাই আসিয়া মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়, আর সেই নরপশুদের যাতে ন্যায় বিচার হয়। গরম তো প্রায় চলেই এসেছে, তো গরম আসার আগে এসিটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু শীতের সময় বেশ অনেক দিন এসিটা বন্ধ থাকে, তাই গরমের সময় এসি চালানোর আগে এভাবে কিন্তু ক্লিন করে নেওয়া ভালো, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা কম থাকে। তো এসি ক্লিন করে চলে যাওয়ার পরে আমি বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ একটা কাজ করতে আসলে পুরো ঘর বাড়ি কিন্তু নোংরা হয়ে যায়। আর আজকে আমি আপনাদের সাথে 2 দিনের ভিডিও শেয়ার করছি। গরমের সময় আমার এই জানালা দিয়ে এত পরিমাণ রোদ আসে, ঘরে বসাই যায় না গরমের জন্য। তো জানালা সবসময় বন্ধ করে রাখতে হয়, আর একটু ভারী পর্দাই ইউজ করি আমি সবসময় আমার এই রুমটাতে, যাতে রোদের তাপটা বেশি না আসতে পারে। আর এইবার কি হয়েছে জানেন, আমি যতবার আলু সিদ্ধ করি আলু দিয়ে কিছু বানানোর জন্য, ততবার আরহাম এত পরিমাণে বিরক্ত করে, তখন না আলুটা দিয়ে সাথে সাথে আর কিছু বানাতে পারি না। আর পরে যখন বানাতে যাই এত বেশি স্টিকি হয়ে যায়। তো আজকে ভেবেছিলাম কয়েকটা ডিম চপ বানিয়ে রাখবো, তাই আমি ইফতারির পরে কয়েকটা আলু সিদ্ধ করেছি। কিন্তু আরহাম এত পরিমাণ কান্নাকাটি আর জ্বালাতন করছিল, তো আমি আলুটা দিয়ে তখন আর কিছু করতে পারিনি। এখন প্রায় রাত 1:30 বাজে, এখন আমি এই কাজগুলো করতে এসেছি। যেহেতু আগামীকালকে বাসায় কিছু গেস্ট আসবে আর আমার প্রতিবেশীদের সাথেও একটু ইফতার শেয়ার করব, তাই ভাবলাম রাতের বেলায় কিছুটা কাজ গুছিয়ে রাখি, তাহলে দিনের বেলা অনেকটা ইজি হবে। আলু সিদ্ধ করে নামাজ পড়তে বসেছি, নামাজও পড়তে দেয়নি, অর্ধেক নামাজ পড়ে উঠে আসতে হয়েছে। তারপরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে বাকি নামাজ শেষ করেছি, ভাত রান্না করেছি, তরকারি রান্না করেছি। এখন হচ্ছে আমি ডিম চপগুলো বানিয়ে নিচ্ছি। তো হাতে হচ্ছে বারবার লেগে যাচ্ছিল আলুগুলো, তো আমি এর জন্য পরে গ্লাভস বের করে নিয়েছি। কিন্তু এই গ্লাভসগুলো না বেশ অনেকটা বড় আমার হাতের সাইজের থেকে, তো তারপরেও একটু ইজি হয়েছে বানাতে।
আমি কিন্তু ডিম চপে হচ্ছে সব মশলাই দেই, মানে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দেই, আর একটু গোলমরিচের গুঁড়ো বেশি পরিমাণে দেই, তাহলে ডিম চপটা খেতে বেশি ভালো লাগে। আমি চপটা বানিয়ে এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এখানে একটা ডিমের সাথে একটু ময়দা আর পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি ব্রেড ক্রামটা লাগাবো। এভাবে যদি করা হয় তাহলে ডিম চপ ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ অনেকেই দেখা যায় ডিম চপ ভাজতে গেলে তেলের মধ্যে দিলে আলুটা খুলে আসে, কিন্তু এভাবে যদি ব্যাটারটা রেডি করা হয় তাহলে ডিম চপটা আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তা আমি এখানে কয়েকটা আলুর চপও বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সব কিছু ক্লিন করব। আর সামনে কিন্তু আমি ভিডিও ছেড়ে রেখেছিলাম, ভিডিও দেখছি আর কাজ করছি, কারণ বাসার সবাই এখন ঘুমাচ্ছে। তো এখন সব কিছু ক্লিন করে তারপরে আমি বেডে যাব। আর বেডে গিয়েও তো বেশিক্ষণ ঘুমাতে পারবো না, যেহেতু সেহেরির সময় হয়ে যাবে। মাঝে মাঝে মনে হয় সেহেরি বা ইফতারের টাইমে কেউ যদি আমাদেরকে একটু বেড়ে বেড়ে খাওয়াতো তাহলে মনে হয় একটু বেশি আরাম হতো, কিন্তু সেই কপাল কি আর আমাদের মেয়েদের আছে বলুন। তো এই যে দেখুন 1:40 বেজে গিয়েছে। তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে আর আমার বাবা ফল নিয়ে এসেছে কিছু, তো ফলগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে হচ্ছে মামাদের বাসার সবাইকে আমাদের বাসায় ইফতার করতে বলেছি, আর দু একটা বাসায় ইফতার দিব, যেহেতু প্রতিবেশী অনেক আছে, কিন্তু সবার বাসায় যদি একদিনে ইফতার দিতে যাই তাহলে আমার অনেক বেশি প্রেশার পড়ে যাবে, তাই আমি দু একটা বাসা করে করে ইফতার দিয়ে থাকি। আর বাসার নিচে যে দারোয়ান আছে তাদেরকে দেখা যায় আমি যেদিনই একটু বেশি পরিমাণ ইফতার বানাই তাদেরকে দিয়ে দেই। আমাদের বাসায় দুইজন দারোয়ান আছে, তো একজন হচ্ছে হিন্দু ধর্মের, কিন্তু তারপর ইফতারি যখন দিই দুইজনকেই দিই, যেহেতু দুইজনই থাকে। তো আমি কয়েকদিনই কিন্তু ওনাদেরকে ইফতারি দিয়েছি, তো আজকেও যেহেতু সবার জন্য বানাচ্ছি ওনাদেরকেও দিব। তো এখানে কিছু স্ট্রবেরি নিয়ে এসেছিলো, স্ট্রবেরিটা একটু লবণ পানিতে আমি ভিজিয়ে রেখে দিব, কারণ স্ট্রবেরির গায়ে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। তো স্ট্রবেরিটা নিয়ে আসার পরে আরহাম খুব মজা করে খাচ্ছিল। তো ইফতারির পরে আমি যখন স্ট্রবেরি একটা মুখে দিয়েছি আমার মনে হচ্ছিল একদম মানে চোখ বন্ধ হয়ে আসছিল, এত পরিমাণে টক। তো বিদেশের স্ট্রবেরি কেমন টেস্ট জানি না, কিন্তু আমাদের বাংলাদেশেরটা যতবারই আমি খেয়েছি মানে টকের পরিমাণ এত বেশি, মানে এটা দিয়ে ভর্তা বানিয়ে খেলে ভালো লাগবে। তো বাচ্চারা কিভাবে খায় আল্লাহই জানে। তা আরহামও কিন্তু খুব মজা করে খায়। তা আমি হচ্ছে এখানে শরবতটাও রেডি করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ইফতারির আগ মুহূর্তে দেখা যাবে যতই আগে কাজ করতে যাই তখন এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি তাড়াহুড়া লেগে যাবে। আর আরহামের বাবাকে একটা কাজ করতে দিব, সে হচ্ছে 10 বার আমাকে ডাকাডাকি করবে, এর জন্য আমি এই ভয়ে তাকে কোনো কাজ করতেও দেই না, আমি নিজের মতন আস্তে আস্তে করে কাজগুলো গুছিয়ে নেই।
তো যেহেতু বেশি মেহমান আসবে, বেশি মেহমান না, 5-6 জন মেহমান আসবে, তাই হচ্ছে আমি শরবতের জন্য গ্লাস রেডি করে রেখেছি। তো এখন কিন্তু প্রায় বিকেলবেলা হয়ে গিয়েছে, আমি ফ্রুটসগুলো কেটে টেবিলে রেখে দিচ্ছি। তো এক এক করে এখন হচ্ছে ভাজাভুজির কাজ শুরু করে দিব। আর প্রতিবেশীদের বাসায়ও ফ্রুটসের প্লেটটা আমি হচ্ছে ওয়ান টাইম প্লেট নিয়েছি, তো একটা প্লেট সাজিয়ে রেখেছি, বাকি প্লেটগুলো সাজাবো। তো এভাবে করে আমি প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। তো এখানে ফ্রুটসগুলো আমি একটা সাসলিক কাঠিতে গেঁথে দিয়েছি, এটা হচ্ছে দেখতেও সুন্দর লাগবে আর এলোমেলো লাগবে না। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি ইফতারির টাইমে প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে একটু ইফতারি করার, আমার কাছে ভালো লাগে এই জিনিসটা। এখন হচ্ছে সব কিছু ভাজতে চলে এসেছি। যেহেতু কয়েক রকমের আইটেম ভাজতে হবে, আমি এর জন্য দুই চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে অনেকের খারাপ লাগতে পারে যে এই ধরনের কালো কড়াইগুলোতে আমি ভাজাভুজি করি, কিন্তু দেখবেন সবার বাসায় এরকম এক ধরনের কড়াই থাকে যেগুলোতে ভাজাভুজি করতে বা আপনার কাজ করতে অনেক বেশি কমফোর্ট ফিল করেন। তো ঠিক তেমনই আমার কাছেও এই লোহার কড়াইটা আর হচ্ছে ওই প্যানটাতে ভাজাভুজি করতে অনেক বেশি ভালো লাগে। আর এই কড়াইতে ভাজতে গেলে তেলের পরিমাণটাও কিন্তু অত বেশি লাগে না, কিন্তু ফ্রাইং প্যানে ভাজতে গেলে যেহেতু প্যানগুলো অনেক বড় থাকে, তেলটা কিন্তু অনেক বেশি পরিমাণে ইউজ করতে হয়। আজকের বেগুনিগুলো এত বেশি ফুলকো হয়েছিল, একদম এক একটা বালিশের মতন হয়েছে। তো দেখতে ভালোই লাগছিল আর মনে মনে খুশিও হচ্ছিলাম যে মানুষকে খাওয়াবো, একটু ভালো না হলে কিন্তু কেমন হয়। অনেক সময় দেখা যায় বাসায় কোনো জিনিস বানালে তখন সুন্দর হয়, আর যখন কাউকে খাওয়াতে যাব বা কারোর জন্য করতে যাব তখন আর সেই জিনিসটা ভালো হয় না। তো আজকে বেগুনিটা দেখে একদম মনটা খুশি হয়ে গেল। দেখুন বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে আর কালারটাও এত বেশি সুন্দর এসেছে। আর এই বেগুনিটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ মচমচে থাকে। তা আমি পাশের চুলাটাতে হচ্ছে আলুর চপগুলো ভেজে নেব। যেহেতু আলুর চপগুলো এই কড়াইয়ে দিলে একসাথে বেশি দিতে পারবো না, কিন্তু ফ্রাইং প্যানে দিলে একটু যেহেতু ছড়ানো জায়গা একটু বেশি পরিমাণে দেয়া যাবে, তাই হচ্ছে দুইটা জায়গায় ভাজছি। তারপরেও কিন্তু দেখা গিয়েছে আমার এগুলো ভাজতে ভাজতে বেশ অনেকটা লেট হয়ে গিয়েছে। যেহেতু অন্য মানুষের বাসায়ও পাঠাতে হবে তাই অনেক তাড়াহুড়ো করছিলাম। তো এখন হচ্ছে আমি ডিম চপগুলো ভেজে নিচ্ছি, আর পাশের চুলাতে হচ্ছে আমি যে পিন হুইলগুলো বানিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। তো পিন হুইলগুলো কিন্তু আমি একটা আটার ব্যাটার করে নিয়েছিলাম পাতলা, সেটাতে লাগিয়ে তারপরে হচ্ছে পিন হুইলগুলো ভাজতে হয়, তা না হলে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে। সব কিছু আমি এখন টেবিলে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি সবগুলো প্লেট সাজিয়ে নিব। তা আমরা বাসায় যখন একা একা খাই তখন তার প্লেট সাজাই না, তখন যেহেতু সবাই আসবে তাই সবার জন্য প্লেট সাজিয়ে নিয়েছি। আর এখানে যাদের যাদের বাসায় পাঠাবো তাদের প্লেটগুলো রেডি করে আমি গিয়ে গিয়ে দিয়ে আসবো। যেহেতু আরহামের বাবা তেমন কাউকে চিনে না, আমিই চিনি, তাই আমিই যাব। তো এক হাতে কিন্তু অনেক কাজ করতে হচ্ছে। তো এই যে এইভাবে প্লেটগুলো সাজিয়ে আমি সবার বাসায় দিয়ে আসব।
তো যাক, সময় মতো সবগুলো কাজ শেষ করতে পেরেছি। মামারাও চলে এসেছে। তো এই যে আমাদের জন্য এই প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। তো মামারা আসার পরে মামি বলল যে সবাই মিলে নিচে একসাথে বসে পড়ি, তাহলে খেতে সুবিধা হবে। তা আমি এখানে দইয়ের শরবতও করেছিলাম আর হচ্ছে রুহআফজা করেছি। তো সবাই মিলে নিচে একসাথে বসে ইফতারটা করেছি, খুব ভালো লেগেছে। অনেকদিন পরে নিচে বসে ইফতার করতে পেরে, কারণ আমাদের বাসায় সবসময় আমরা যখন ইফতার করি তখন এভাবে নিচে বসে ইফতার করতাম। আর এই যে দেখুন ইফতারের পরে কত থালা বাসন হয়েছে। আর এখন আমি সবার জন্য চা বানিয়ে নিচ্ছি, আর চা বানাতে বানাতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।